দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজারে, আর আমাদেরকে হেল্প করবেন আজকে সুমন ভাই। তো আমি সুমন ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে 01983849000। তো আমাদের ভিডিওর বক্সে কিন্তু আপনারা সুমন ভাইয়ের নাম্বার পেয়ে যাবেন। আর আমাদের অস্ট্রিয়াতে কিন্তু আরও একটা শোরুম আছে, তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের অস্ট্রিয়ার যারা প্রবাসী বাংলাদেশি আছেন তারাও কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো এগুলো হচ্ছে মালয়েশিয়ান আবায়া, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে, আর একটু মাল্টি কালারের ভিতরে, হোয়াইট তারপরে ব্ল্যাক, হ্যাঁ কালারের ভিতরে খুবই সুন্দর। তো ভাইয়া এগুলো কেমন দাম হবে?
এটা হচ্ছে আপনার 1650।
1650 টাকা।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট।
ওকে, তো বুঝতে পারছেন 1650 টাকা, 10% ডিসকাউন্ট। তো এগুলো কিন্তু একদম চিপ রেটের ভিতরে, আর প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক। তো এই ডিজাইনগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে আমাদের দুবাই বোরখা বাজারে। তো ভাই এটার মধ্যে আরো যে কালারগুলো আছে সেগুলো আমরা একটু দেখে নিব।
হ্যাঁ, কালার আছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন, তো
মালয়েশিয়ান কেন? কারণ তারা তো সবসময় ইউজ করে, বোরখাটাই ইউজ করে, তাদের প্রধান যেহেতু ই কান্ট্রি।
হ্যাঁ ওকে।
এই দেখেন কত এটা ছোট্ট হয়ে গেছে, এটা রোমালের মতো হয়ে গেছে সবাই।
তো ভিউয়ার্স আমি একটা হ্যাঁ রুমালের মতো হয়ে গেছে, কারণ এই যে আফগানিস্তান, তারপর পাকিস্তান, এরা কিন্তু মালয়েশিয়া, দুবাই, এরা কিন্তু বোরখার উপর বিভিন্ন ধরনের গবেষণা করে তারা কিন্তু ফ্যাব্রিকগুলো তৈরি করে এবং ডিজাইনগুলো তৈরি করে। তো মালয়েশিয়ান এই সুন্দর সুন্দর ডিজাইনের যে আবায়াগুলো পেতে হলে আপনাদের কিন্তু চলে আসতে হবে দুবাই বোরখা বাজারে।
হ্যাঁ
তো ভাইয়া আমরা এই ভিডিওতে যে কালারগুলো দেখাবো বা ডিজাইনগুলো দেখাবো, আমরা এক এক করে একটু কালারগুলো দেখে নিব। তো এইটাও কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর এগুলো। আর এটা কিন্তু চতুর্দিকে দেখতে পাচ্ছেন ছোট ছোট স্টোন দিয়ে কাজ করা, এবং নেকের অংশে কিন্তু একটা ফুল করা আছে স্টোন দিয়ে, খুবই সুন্দর। তো এটা কি সেম দাম?
জি, 1650, সাথে 10%।
ওকে, 10% ডিসকাউন্ট। Wow, nice. ওকে, তো আমরা দেখবো আরো ডিজাইনগুলো দেখে নিচ্ছি এক এক করে।
এটা ময়ূরের পাত,
এটা হচ্ছে ময়ূরের মধ্যে দেখা যায় ডিজাইনটা, ময়ূরের মধ্যে।
আর এটার মধ্যে আরেকটা হচ্ছে টাইগারের মধ্যে, এটা পুরোটাই আপনার টাইগার প্রিন্ট।
তো এটা হচ্ছে টাইগার প্রিন্ট, আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, খুবই সুন্দর। আর এই প্রিন্টের যে বোরখাগুলো আছে এগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে এখানে আমাদের সুমন ভাই স্টলটিতে। ওকে, আমি আরো একটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একটা চারটা বেশি সুন্দর। ওকে, তো আপনারা কিন্তু যখনই আসবেন তখন কিন্তু অবশ্যই বলতে হবে যে এগুলো কিন্তু রাফ ইউজের জন্য, আর এগুলো হচ্ছে মালয়েশিয়ান যে বোরখাগুলো আছে আবায়া, সেটা বলতে হবে আমাদের সুমন ভাইয়াকে, তাহলে সুমন ভাই অবশ্যই বুঝবেন। ওকে,
প্রত্যেকটা মাসেই আপনার 2 দিন অফার থাকে। যারা এই যে এই এখন তো বোরখাটা বেশি ইউজ করে, যে ঘরের পরিবারের সবাইকে নিয়ে যদি আমার এখান থেকে 6টা আইটেমের বোরখা কিনে, বোরখা আরো বিভিন্ন আইটেম আছে, আপনার 25% পেয়ে যাবে ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট। ওকে, তো বিয়াস বুঝতে পারছেন আপনারা 6টা প্রোডাক্টের উপর কিন্তু আমাদের 15 তারিখ এবং 30 তারিখে যদি আসেন তাহলে কিন্তু এখানে ছাড়টা হচ্ছে 25%। তো আপনারা কিন্তু এই 25% ছাড় নেওয়ার জন্য কিন্তু চলে আসতে পারেন স্টলটিতে। আর এর জন্য আপনাদেরকে করতে হবে যে কোনো 6টা প্রোডাক্ট কিনতে হবে, কিনলে পরে আপনারা 25% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, তো ভাইয়া এটার দামটা কেমন হবে?
এটা হচ্ছে 1650, 10%
50, 10% ডিসকাউন্ট। ওকে, তো আমরা একটু নেক্সট কালারগুলো একটু দেখে নিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু আরো সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু টাইগার প্রিন্টের ভিতরে খুবই সুন্দর।
টাইগার,
তো 1650 টাকা, 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট।
ওকে, তো ভাই এটা ব্যাক সাইড একটু দেখে নিই আমরা। ওকে, খুবই সুন্দর। ওকে, তো লাস্ট আরো দুই একটা কালার একটু দেখবো আমরা।
কথা বলুন।
ও, এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে টাইগার প্রিন্ট, আপনারা দেখতে পাচ্ছেন শেড খুবই সুন্দর। তো এটার দেখতে পাচ্ছেন আপনার স্টোন দিয়ে কাজ করা। তো ভাই এটা ব্যাক সাইডে একটু দেখে নিই আমরা। ওকে, আর এগুলো হচ্ছে 1650 টাকা, 10% ডিসকাউন্ট।
ভিডিওগুলো।
তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি, আর আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নিউ দুবাই বোরখা বাজারে। আর আপনারা কিন্তু ঘরে বসেও কিন্তু বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সুমন ভাইয়াকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অর্ডার করতে পারেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।